হ্যালো ফ্রেন্ডস, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমরা জানি ইদানিং, আগে তোমাদেরকে বলি, মানে দেখাই যে আমি কালকে বারিশ হকের পেজ থেকে একটা পোস্ট দেখলাম, যে পোস্টটা আমি দুদিন আগে একটা ভিডিওতে দেখেছিলাম, বারিশ হক বলেছিল। তো কালকে আমি এই পোস্টটা দেখলাম, তো সেই দিনকে আমার মনে হয়নি যে এই পোস্টটা বা এই ভিডিওটা নিয়ে কোনো কথা বলা উচিত বা কিছু, কিন্তু কালকে পোস্টটা দেখার পরে ভাবলাম যে এটাতে নিয়ে একটু কথা বলা উচিত। আর এই পোস্টটায় যেহেতু কমেন্ট করে, মানে বুবলি ভক্তরা কমেন্ট করেছে, মানে সব পজিটিভ কমেন্ট করেছে, তার জন্যই ভাবলাম আমি যেহেতু অপু ভক্ত, তো আমার তো একটু কিছু বলা উচিত। তো এই পোস্টটা নিয়ে তোমাদের বলছি, তারপরে তোমাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, দারুণ ভিডিও দেখাবো, যে ভিডিওটা দেখলে তোমরাও ভাববে যে বারিশ হকের মতো মেয়ের এটাই করা উচিত। তো বারিশ হক পোস্ট করেছে, প্রত্যেকটা সেক্টরে একটা বাজে সিন্ডিকেট থাকে, সবাই মিলে গ্রুপিং করে শক্ত কাউকে তার দুর্বল মুহূর্তকে একসাথে আক্রমণ, শক্ত কাউকে দুর্বল মুহূর্তকে একসাথে আক্রমণ, একটা মানুষ সরানো তাদের কাজ। এভাবে খালি মাঠে ঘেউ ঘেউ করে কুকুরও নিজেকে সিংহ ভাবলে অবাক হইয়েন না। তো বুবলি ভক্তরা ভাবছে এই পোস্টটা বারিশ হক দিয়েছে অপু ভক্তদের জন্য, যেহেতু বারিশ হক গৌতম শাহ এখন অপু ভক্তের সঙ্গে কাজ করছে না, তার জন্য মানে অপুর সঙ্গে কাজ করছে না, অপুর সঙ্গে দেখা যাচ্ছে না, তো তার জন্য অপু ভক্তদের জবাব দিয়েছে। যেহেতু অপু ভক্তরাও রেগে গেছে যে যাদেরকে আজকে বাংলাদেশ চেনে অপুর জন্য, তারাই আজকে অপুর সঙ্গে বেইমানি করলো, সেই হিসাবে তাদের সেখানে নিয়ে অপু ভক্তরা হয়তো নেগেটিভ কিছু ভিডিও বানাচ্ছে, নেগেটিভ কিছু বলছে। তো তার জন্য বারিশ হকের এই পোস্টটা দেখে বুবলি ভক্তদের বক্তব্য এটা হয়তো অপু ভক্তদের জন্যই হয়েছে। তো আমি একটা ভিডিও তোমাদেরকে দেখাবো, সেই ভিডিওটা দেখানোর পরে তোমাদেরকে আমি একটু কথা বলবো, তো একটু ওয়েট করো, কারণ ভিডিওটা আমি একটু তোমাদেরকে দেখাই,
চিত্রনায়িকা হিসেবে কাকে বেশি ভালো লাগে আপনার কাছে? ডেফিনেটলি অপু বিশ্বাস দিদি, উনি আমার অনেক কাছের একজন মানুষ, আমার বড় বোন, আমার দিদি। তো ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখি। উনি আমাকে অনেক সাপোর্ট করে মেন্টালি, এবং কি কাজ করতে হবে, কিভাবে কি করতে হবে, একটা স্টারকে কিভাবে থাকতে হবে, তার চলা বসা উঠা খাওয়া, এসব কিছু আমি ওনার কাছ থেকে শিখেছি, কারণ ওনাকে আমি অনেক ক্লোজলি পেয়েছি।
একটু ভালো করে শুনবে।
আর নেক্সট যদি আপনি বলেন, ইন্ডাস্ট্রিতে অনেকেই ভালো আছে, যেমন বিদ্যাসন হামিম, নুসরাত ফারিয়া, পূজা চেরি, মাহিয়া মাহি, পরিমণি, সবাই আসলে ভালো কাজ করে। চিত্রনায়িকা হিসেবে কাকে বেশি ভালো লাগে আপনার কাছে?
রিপিট,
ডেফিনেটলি অপু বিশ্বাস দিদি, উনি আমার অনেক কাছের একজন মানুষ, আমার বড় বোন, আমার দিদি। তো ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখি। উনি আমাকে অনেক সাপোর্ট করে মেন্টালি, এবং কি কাজ করতে হবে, কিভাবে কি করতে হবে, একটা স্টারকে কিভাবে থাকতে হবে, তার চলা বসা উঠা খাওয়া, এসব কিছু আমি ওনার কাছ থেকে শিখেছি, কারণ ওনাকে আমি অনেক ক্লোজলি পেয়েছি। আর নেক্সট যদি আপনি বলেন।
তো তোমরা কি বুঝলে? আজকে অপু ভক্তরা যদি বারিশ হককে বলে থাকে যে তুমি আজকে অপুর জন্য পরিচিতি পেয়েছো, তো তুমি অপুর সঙ্গে এরকম যদি বলে থাকে তো খারাপ কি বলেছে? অতি বাস্তব কথা, যেটা বারিশ হক নিজের মুখে স্বীকার করলো। বারিশ হককে সেলিব্রিটি বানিয়েছে অপু বিশ্বাস। বারিশ হক কী করে সেলিব্রিটিদের সঙ্গে মিশতে হয় সেটাই জানতো না, সেটা শিখিয়েছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস শিখিয়েছে বারিশ হককে। আজকে বারিশ হকের সার্জারি করে এত সুন্দর মুখ, তার এত সুন্দর ফিগার, সেগুলো কিসের জন্য পেয়েছে? পয়সার জন্য। আর সেই জায়গাটা কে দেখিয়ে দিয়েছে? অপু বিশ্বাস। তাহলে অপু ভক্তরা যদি বারিশ হককে, গৌতম শাহকে কোনো নেগেটিভ কিছু বলে থাকে, সেটা আমি মনে করি খারাপ কিছু বলছে না। তারা যদি মনে করে অপু বিশ্বাস তাদের বড় কাছের বন্ধু, সে বন্ধুর শত্রুকে যদি তারা নিয়ে কাজ করে, তো এমন বন্ধু থাকার থেকে না থাকাই ভালো, না থাকাই ভালো। তারা এখন বারিশ হক এখন বড় একজন ইয়ে হয়েছে, গৌতম শাহ একজন বড় হয়েছে, তো তারা কার জন্য হয়েছে, কিসের জন্য হয়েছে, সেইটা হচ্ছে আসল কথা। আর যার জন্য আমরা বড় হয়েছি তার বড় শত্রু হচ্ছে আমাদের এখন তার কাছের প্রিয় মানুষ, তাই না? তাহলে বারিশ হকের মধ্যে নিজেই শুনলেন যে তাকে আজকে এখানে দাঁড় করিয়েছে অপু বিশ্বাস। সে সেলিব্রিটিদের সঙ্গে কি করে মিশতে হয় সেটাই জানতো না, শিখিয়েছে অপু বিশ্বাস। আশা করি ভিডিওটা ভালো করে শুনেছ, না হলে রিপিট করে ভালো করে শুনে নিও, ঠিক আছে? তো বারিশ হক যদি এই কথাগুলো অপু ভক্তদের জন্য বলে থাকে, তো আমি বলবো যে আমাদের অপু ভক্তদের তরফ থেকে তোমাকে মানে সামনে যদি পেতাম সত্যি জুতোর বাড়ি মারতাম। যদি তুমি এটাকে আমার অপু ভক্তদের জন্য বলে থাকো, তোমার মতো মহিলাকে জুতোর বাড়ি মারতাম, কারণ তুমি আজকে এইখানে এসছো অপুর জন্য, অপুর দয়াতে এসছো। আর অপু সত্যি একটা সাদাসিধা একটা মানে কি বলবো ভালো মনের মানুষ, যে তোমাদের মতো মানুষকে তৈরি করে দেয়, আর তোমরা ঠিক সুযোগ বুঝে সদ্ব্যবহার করো, ঠিক আছে? তোমরা সুযোগ বুঝে সদ্ব্যবহার। তুমি এখন বাংলাদেশের একজন বড় ইয়ে মনে করো না নিজেকে, বড় ব্র্যান্ড প্রমোটার মনে করো না, তো তুমি এইখানে এসছে একমাত্র অপুর জন্য। একটা কথা বলি, বাংলাদেশে কিন্তু অপুর জনপ্রিয়তা বেশি, বুবলির নয়। তো একটা সময় না, এই যে তুমি বুবলিকে নিয়ে এইটা করছো, একটা কাজ করছো, দুটো কাজ করছো, তিনটে কাজ কিন্তু কেউ খাবে না। কিন্তু অপু বিশ্বাস একটা দুটো কেন, অপু বিশ্বাস কিন্তু মানে 17 সালের পর থেকে 17 সাল, 18-19 সাল থেকে এই অবধি কিন্তু অপু বিশ্বাস এইটা করেই এসছে, আর এখনও অবধি কিন্তু করে যাচ্ছে। অপু বিশ্বাস এখন সিনেমা করে না, সেটা আমরা সবাই জানি। সে কিন্তু এই ইউটিউব, ফেসবুক, এই ব্র্যান্ড প্রমোটার, এই ইয়ে কী বলে উদ্বোধন, মানে এই ইয়ে করা, এগুলো করা, যেটাকে বুবলি ভক্তরা বলে ফিতা কাটে, তো এই ফিতা কাটা এগুলো করে কিন্তু অপু বিশ্বাস এখনও এক নম্বরে আছে। এখনও যে কোনো টিভি চ্যানেলের শোতে কিন্তু অপু বিশ্বাসকেই দেখা যায়, তোমাদের বুবলিকে নয়। তোমাদের বুবলি আসে কখন? যখন কোনো সিনেমা রিলিজ হয় তখন। আর ইয়ে অপু বিশ্বাস সিনেমা রিলিজ না করেও তাকে টিভি চ্যানেল থেকে তাকে ডাকছে, তার ইন্টারভিউ নেওয়ার জন্য ডাকে। কার দৌড় কত দূর এখানেই বুঝে নাও। আর বারিশ হক আজকে এইখানে এসছে অপু বিশ্বাসের জন্য, সেটা বারিশ হক নিজে স্বীকার করেছে। এখন যদি বারিশ হক মনে করে যে এই পোস্টটা আমি অপু ভক্তদের জন্য দিয়েছি বা অপুর ভক্তদের সে যদি কিছু কোনো দিন ভিডিওতে শুনি, তো সেই দিন বারিশ হককে এর থেকেও বাজে ভিডিও করব, ওকে ল্যাংটো করে 10 বার কাপড় পরিয়ে দেবো, ঠিক আছে? বারিশ হককে কেউ চিনতে, আর গৌতম শাহকে এখনও ভালো করে কেউ চেনে না, এখনও গৌতম শাহকে ভালো করে কেউ চেনে না, ঠিক আছে? আর যেটুকু চেনে সেটুকু অপুর জন্য। হ্যাঁ, বারিশ হককে অনেকেই চেনে, এখনও গৌতম শাহকে এখনও ভালো করে কেউ চিনতে পারেনি, আর যেটুকু চেনে সেটা অপুর জন্য। আর এটা হচ্ছে বারিশ হক, বারিশ হক প্রমাণ দিয়ে দিলাম তোমাদেরকে যে বারিশ হক অপু বিশ্বাসের জন্য আছে। অপু ও ওঠা বসা খাওয়া, কী করে স্টারদের সঙ্গে উঠতে হয়, বসতে হয়, খেতে হয়, এগুলো সব অপু বিশ্বাস শিখিয়েছে। মুখেই তো শুনে নিলেন, এর থেকে বড় প্রমাণ আর কী হতে পারে? আর এই পোস্টটা যদি বারিশ হক কখনো যদি বলে, বারিশ হক কার নাম করে বলেনি, কিন্তু কখনো যদি বলে, যেহেতু বুবলি ভক্তরা ভেবেছে এটা অপু বিশ্বাসদের ভক্তদের বলেছে, বারিশ হক যদি কখনো নাম করে বলে যে আমি এটা এদের জন্য বা কোনো অপু ভক্ত আর আমাকে এই বলেছে আমি এই করেছি, তো সেই দিন আমিও বলছি, আমিও বারিশ হকের সম্বন্ধে এমন এমন ভিডিও বানাবো যে মানে কি বলবো, ওকে 10 বার ভিডিওতে ল্যাংটো করে কাপড় পরাবো, ঠিক আছে? অপু বিশ্বাস ভালো বলে তার ভালো মানুষদের সুযোগ নেবে, তাকে সামনাসামনি কিছু না করতে পারি ভাই, ভিডিওতে ল্যাংটো করে শাড়ি পরিয়ে দেবো। হয়তো আমি বাংলাদেশি নই, বাংলাদেশি থাকলে হয়তো অনেক কিছু করতে পারতাম, বাট আমি এই ভিডিও করে অনেক কিছু করে দেবো, ঠিক আছে? আর ও বুবলি বেশি দিন নয়, বুবলি তোদের মুখে এমনি ঝাঁটার বাড়ি মারবে। আর মারবে না কেন? বুবলির বাজার কর বেশি দিন নয়, সেটা ভালো করে সেটা টাকলে ইকবাল ভালো করে বুঝতে পেরেছে যে বুবলির বাজার বেশি দিন চলে না, বুবলির বাজার বেশি দিন চলে না। এখন বুবলি চলছে ওই অপু বিশ্বাসের কপি করে চলতেছে, এ কপি যখন পেস্ট হয়ে যাবে না তখন আর চলবে না, ঠিক আছে? তো এই যে বুবলি ভক্তগুলো যে বলিস না তোরা, যে এখন বারিশ হক আর গৌতম শাহ তোদের কাছে খুব ভালো মানুষ হয়েছে, খুব ভালো মানুষ। এখন বুবলি ভক্তরা বলছে গৌতম সাহা অপু বিশ্বাসের দাদা ছিল, এখন বুবলি যাতে ওর সঙ্গে দাদা বোন না পাতিয়ে ফেলে। এখন ওরা বলছে ওদের সম্পর্ক দাদা বোনের ছিল, আর আগে ছিল কি, আগে নাঙের সম্পর্ক ছিল, এখন দাদা বোনের সম্পর্ক। কারণ তোরা যেটা করিস, তোরা লোকের সম্পর্কটাকেও সেটা ভাবিস, ঠিক আছে? তোকে পরকীয়া করে আর কে ড্যাশগিরি করে সেটা তোদের থেকে আর পুরো বাংলাদেশের থেকে আর ভালো কেউ জানে না, বুঝেছিস? তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।